কথা বলেন, কথা বলেন। ওরে পাঞ্চরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, ওরে কুসমাজে গ্রাম নষ্ট, ঘাতক নষ্ট সুদে, ওরে টাউনে ঘুরে ছাত্র নষ্ট, কিহিটে নষ্ট ফুল, অতি মায়ায় বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট ঘাটে, খারাপ রাস্তায় হয় গাড়ি নষ্ট, নারী নষ্ট হাটে রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। কথা বলেন ঠিক কিনা? ও আমার মুসলমান বাবাজি, আমার রাজশাহীর বাবারা, আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, কেন আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে হেদায়েতের কথা বললেন? এ বন্ধু, আজ থেকে বহু বছর আগে আপনার আমার আল্লাহ এই দুনিয়ার জমিনে মানুষকে সৃষ্টি করার পর আপনার আমার আল্লাহ ওই রুহের জগতে আপনাকে আমাকে একটা প্রশ্ন করেছিলেন। আপনার আমার আল্লাহ ওই রুহের জগতে আপনাকে আমাকে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, হ্যাঁ বান্দা, আমি কি তোমাদের রব নই? সেই দিন ওই রুহের জগতে আপনি আমি এক স্বরে এক বাক্যে উত্তর দিয়েছিলাম, হে আমার মাবুদ, হে আমাদের ইলাহি, আমাদের রব, আপনি আমাদের রব, আপনি আমাদের ইলাহ, আপনি ছাড়া কোনো রব নেই, আপনি ছাড়া কোনো ইলাহ নেই। কিন্তু মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়াতে আসার পরে আপনি আমি সেই রবকে ভুলে গেছি, সেই দিনকে ভুলে গেছি, সেই ইসলামকে ভুলে গেছি। সেই দিন ভুলিয়া, ইসলাম ভুলিয়া নানা মত নানা পথের মধ্যে ব্যস্ত হয়ে গেছি। এই নানা মত নানা পথের মধ্যে ব্যস্ত হওয়া মানুষগুলোকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীনের পথে আনার জন্য, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তারা হেদায়েতের পথে আনার জন্য যুগে যুগে আপনার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে অসংখ্য অগণিত নবী রাসূলদেরকে প্রেরণ করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীরা এই দুনিয়াতে আসিয়া এক কালিমার দাওয়াত দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুল লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে লোক সকল, বলো না লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ যদি তুমি বলতে পারো বান্দারে, এই দুনিয়ার মধ্য থেকে তোমার যা কিছু আছে, তোমার যেই সমস্ত পাপ আছে, এই দুনিয়ার জীবনে যা তুমি করেছো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুকে মাফ করে দেবে। এ বান্দা, শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এই জিনিসটাকে যারা স্বীকার করে নিয়েছে, এই আল্লাহর কালিমাকে যারা স্বীকার করে নিয়েছে, তারা হয়েছে হেদায়েত প্রাপ্ত। কিন্তু মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, যারা এই কালেমার দাওয়াতকে স্বীকার করে নেই, তাদের নাম হয়েছে আবু জেহেল, তাদের নাম হয়েছে উতবা সাহেবা, তাদের নাম হয়েছে নমরুদ ফেরাউন। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আপনার আমার আল্লাহ দুনিয়ার মধ্যে অসংখ্য অগণিত নবী রাসূলগণকে প্রেরণ করেছেন। এ মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, ও আমার রাজশাহীর বাবারা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাক আসমানের উপর উঠায় নেওয়ার পর কিছুদিন এমন একটা সময় ছিল, যেই সময়টার মধ্যে কোনো নবী ছিল না, কোনো রাসূল ছিল না। চিৎকার দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। একটা সময় ছিল যে সময়ের মধ্যে নবীও ছিল না, রাসূলও ছিল না। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, সেই সময়ের লোকগুলো জাহিলিয়াতের যুগে উপনীত হয়ে গেছিল। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, সেই সময়ের লোকেরা কেউ বা গাছের পূজা, কেউ বা মাছের পূজা, কেউ বা বিভিন্ন দেব দেবতার পূজা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। কেউ বলা শুরু করে দিয়েছিল, ওম সর্বে ভবান্তু সুখিন সর্বে শান্ত নীলময়া সর্বে ভদ্রাণি কশ্যন্তু মা কুৎসিত ভাবে ভবে পাপ পাপহং পাপ কর্মাহং পাপ আত্মা তারিমং কুণ্ডলিকাক্ষং জেনং যেন শ্লোকয়া তস্পদং তস্মৈ দর্শিতং যেন শ্রী জগৎ গৌরী নারায়ণী নমস্তুতে নমো নমঃ। বিভিন্ন ধর্মের লোকেরা বিভিন্ন ধর্ম প্রচার করা শুরু করে দিয়েছিল। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, সেই সময়ে আপনার আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে দুই দুইটা জিনিস রহমত স্বরূপ আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছে। চিৎকার দিয়ে বলেন না মারহাবা। এক নাম্বার হলো আল্লাহর কোরআন, দ্বিতীয় নাম্বার আপনার আমার নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এই দুইটা জিনিসকে আপনার আমার আল্লাহ রহমত স্বরূপ এই দুনিয়ার জমিনে পাঠায় দিয়েছেন। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি বিশ্ব নবীকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ পাঠায় দিয়েছেন। চিৎকার করে বলেন মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা কোরআনুল কারীমের মধ্যেও ইরশাদ করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, বান্দারে, আমি শুধু রাসূলকে দ্বীনে হক এবং হেদায়েত নিয়ে পাঠায় দেই নাই। ও বান্দা, ভালো করে শোনো, আমি আমার রাসূলকে দুনিয়ার জমিনে রহমত স্বরূপ পাঠায় দিয়েছি। রহমাতাল লিল আলামিন নবী, বলবেন না? বলবেন না? সবাই বলবেন। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবি ওই আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবি ওই আমার দয়ার নবীর মান। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবি ওই আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবি ওই আমার দয়ার নবীর মান। নবী আমার মদিনার বলবো, আমার খোদাই প্রেম করিয়া নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। নবী আমার মদিনার বলবো, আমার খোদাই ভালো এসে নামটি দিলেন হাবিবে রাসূল। সেই নবীর ভুল বুঝিলে, সেই নবীর দুঃখ দিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবি ওই আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবি ওই আমার দয়ার নবীর মান। জোরে বলেন মারহাবা। আমার মুসলমান বন্ধুরে, এই আমার নবীজি রহমত স্বরূপ দুনিয়াতে আসার পর আপনার আমার নবীজি এই দুনিয়ার খারাপ মানুষগুলোকে ভালোর দিকে নিয়ে আসলেন। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এই কোরআন দিয়ে যখন আপনার আমার নবীজি দাওয়াত দেওয়া শুরু করলেন, যেই লোকটা মদ ছাড়ছে সে আর মদ ধরে নেই, যেই লোকটা জেনা ছাড়ছে সে আর জেনা ধরে নেই, যেই লোকটা খারাপ কাজ ছেড়ে দিয়েছে সে আর খারাপ কাজ ধরে নেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধু রে, ও আমার পর্দার আড়ালের মা গো, একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন মা গো। আপনাদের জন্য আমার কোনো আলাদা ওয়াজ নেই। ও মা, বাবাদের জন্য যেই ওয়াজ আপনাদের জন্য একই ওয়াজ, এই জন্য একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীর সোহবতে থাকিয়া এই লোকগুলো সোনার মানুষে পরিণত হয়ে গেছে। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আপনি আমি তো সুন্দরভাবে সহজ সরলভাবে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করতে পারছি, কিন্তু বন্ধুরে, ইসলামের প্রথম যুগে ইসলাম ধর্ম গ্রহণ করা কিন্তু অতটা সহজ ছিল না। কথা বলেন ঠিক কিনা? একজন সাহাবী, তার নাম হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ নামক সাহাবী ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আমার নবীর উপর ঈমান এনেছে, কালিমা নিয়ে যখন মুসলমান হয়ে গেছে, হঠাৎ করে এই সাহাবী শুনতে পাইলেন আমার নবীজি এই মক্কা ছাড়িয়া মদিনার মধ্যে হিজরত করেছেন। ওই সাহাবীর কানে যখন খবর পৌঁছাইল, সাহাবী উদ্বেগ হইয়া চিন্তা করতে শুরু করলো, আহারে কিভাবে আমি আমার নবীর দর্শনে যাব, আমার নবীর সাক্ষাতে যাব, আমার নবীর সান্নিধ্য লাভ করব। এমন একটা সময়ে ওই সাহাবী সিদ্ধান্ত নিয়ে নিলেন, আমি আর বাড়িতে থাকবো না, আমি চলে যাব মদিনায়। ওই মদিনায় যাইয়া আমি আমার রাসূলের সান্নিধ্য অর্জন করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাহাবী যখন মদিনায় যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন, এমন একটা সময় তার চাচার কানের মধ্যে খবর পৌঁছাইল, ও তুমি কি জানো তোমার ভাতিজা আব্দুল্লাহ ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এইবার চাচা দৌড়া যাইয়া ভাতিজার কাছে ডাক দে বলে, ভাতিজা আব্দুল্লাহ, ওই আব্দুল্লাহ, আমি শুনতে পাইলাম তুমি নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছো। ওরে আব্দুল্লাহ, কথাটা কি সত্য? এইবার আব্দুল্লাহ ডাক দিয়ে কয়, চাচা গো, অবশ্যই কথাটা সত্য চাচা, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। ও চাচা, আমি শুধু ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, আমি আমার নবীর উপরে কালেমা নিয়ে ইসলাম গ্রহণ করেছি এবং সিদ্ধান্ত নিয়েছি আমি আর এই জায়গায় থাকবো না। আমি আমার নবীর সান্নিধ্য অর্জনের জন্য আমি আমার নবীর কাছে মদিনায় চলে যাব। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, ও আমার মুসলমান বাবাজি, এইবার চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা, তুমি তো জানো আমি ইসলাম পছন্দ করি না, আমি মুসলমানদেরকে দেখতে পারি না। ও ভাতিজা, আমি মুহাম্মাদের কথা শুনতে পারি না, আমি মুহাম্মাদকে দেখতে পারি না। তুমি যখন ওই মুহাম্মাদের উপর ঈমান আনছো, ভাতিজা তুমি কি জানো তোমার কি রকম পরিস্থিতি হতে পারে? এ ভাতিজা, আমি তোমার সমস্ত সম্পত্তি থেকে তোমাকে বঞ্চিত করিয়া সমস্ত সম্পদগুলো আমার নামে করে নেব। এ ভাতিজা, ছোট থেকে তোমাকে আমি লালন পালন করেছি, ছোট্ট বয়সে তোমার বাবা মারা গেছে। ভাতিজা রে, ছোট থেকে তোমার মা মারা গেছে, বাবা মারা গেছে, তোমার সৎ মা এবং তোমাকে আমি কত কষ্ট করিয়া লালন পালন করেছি। আজকে আমার কথা না শুনিয়া তুমি যদি মুহাম্মাদের উপর কালেমা নিয়ে আসো, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, তোমার সমস্ত সম্পত্তি থেকে আমি তোমাকে বঞ্চিত করে দেব। এইবার ভাতিজা আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা গো, ও চাচা, আমাকে বঞ্চিত করা লাগবে না, আমি স্ব ইচ্ছায় আমার সম্পত্তি আমি তোমার নামে লিখে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইবার চাচা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তুমি কি সিদ্ধান্ত নিয়েই নিয়েছো যে তুমি ইসলাম ধর্মের মধ্যে অটল থাকবে? তুমি সিদ্ধান্ত নিয়ে গেছো যে মুহাম্মাদের দরবারে তুমি চলে যাবে। এইবার ভাতিজা ডাক দিয়ে বলে, চাচা গো, আমি আমার সিদ্ধান্তের ওপর অটল আছি। ও চাচা, আমার সম্পদ যাই যাক, আমার জীবনটাও যদি চলে যায়, আমি ইসলাম নামক নূর ছাড়ব না। জোরে বলেন না মারহাবা। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, কেমন ইমানের অধিকারী, আপনার আমার মতো ইমানদার নয়। আজকে তো আপনাদের আমাদের ইমান 2 টাকার কাছে বিক্রি হয়ে যায়, আপনার আমার ইমান একটা চায়ের কাছেও বিক্রি হয়, আপনার আমার ইমান একটা সিগারেটের কাছেও বিক্রি হয়। কথা বলেন ঠিক কিনা? সকালে বলে ইমানদার, বিকালেই আবার মুনাফিক হয়, এমন মানুষ আছে না নাই? আমার মুসলমান ভাইরা আমার মুখে বলে ইমানদার, কাজে কর্মে মিল নাই। এমন ইমানদারের সংখ্যা সমাজে কম না বেশি? কথা বলেন, কথা বলেন। ওরে পাঞ্চরুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, ওরে কুসমাজে গ্রাম নষ্ট, ঘাতক নষ্ট সুদে, ওরে টাউনে ঘুরে ছাত্র নষ্ট, কিহিটে নষ্ট ফুল, অতি মায়ায় বধূ নষ্ট, ধুলায় নষ্ট চুল রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে, পুরুষ নষ্ট ঘাটে, খারাপ রাস্তায় হয় গাড়ি নষ্ট, নারী নষ্ট হাটে রে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, আমার মুসলমান বাবাজি, যে কথাটা বলতেছিলাম, আজকে আপনাদের আমাদের ইমান সকাল বেলায় একটা আর বিকাল বেলায় একটা, কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান বন্ধু, এমন ইমানদার হতে হবে। মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এরকম ভাবে এমন ইমানের অধিকারী করি, মুখে বলি আমি ইমানদার, মাথার মধ্যে টুপি আছে, মুখের মধ্যে দাড়ি আছে, তবুও ব্যবসার মধ্যে ওজনে কম দেই, এমন ইমানদার সমাজে আছে না নাই? হজ করে আসছে, মুখের মধ্যে দাঁড়িয়ে আছে, এলাকার সবাই জানে ওই ব্যক্তিটা ইমানদার, কিন্তু হজ করিয়া ইমানের দাবি করিয়া জমির মধ্যে যাইয়া আল বেশি করে কাটে, এমন ইমানদার আছে না নাই? ও তুমি হজ করিয়া করবা কি নামাজ পড়িয়া করবা কি, ওরে কহলবেতে থাকে যদি তোমার ভরা শয়তানি। কথা বলেন, কথা বলেন। ওরে কহলবেতে থাকে যদি তোমার দারুণ শয়তানি। হজ করিয়া তুমি হয়েছ হাজি, মনটা তো তোমার বড়ই পাজি, সাত ধরা ধান এক মনে বেসনি। আপনাদের এদিক কয় ধরায় ধান হয় এক মন?
কয় ধরায়?
কয় ধরায়?
হাজী সাহেবের দোকানে ধান আনতে গেছে, এখন হাজী সাহেব ধান দিয়েছে ধরায় 7 মণ, ধরায় 7 ধরায় 1 মণ।
হাজী সাহেবের ধান আনতে গেছে, এখন হাজী সাহেব ধান দিয়েছে ধরায় ধরায় 7 ধরায় 7 ধরায়।
কয় ধরায়? 7 ধরায়। এখন লোক বলতেছে হাজী সাহেবের দোকানে জিনিস কি আর মাপামাপি করব, ঠিক আছে, কিন্তু হাজী সাহেব ধান পেয়েছে 7 ধরায় 1 মণ।
হাজী সাহেবের কি আর মাপা, ঠিক আছে, কিন্তু হাজী সাহেব
তুমি নামাজ পড়িয়া করবা কি, রোজা রাখিয়া করবা কি, সেহেলের বিয়া গোপনে দিয়া যৌতুক লইছনি।
তুমি নামাজ পড়িয়া করবা রোজা রাখিয়া করবা কি, ছেলের বিয়া গোপনে দিয়া যৌতুক
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই।
এত নাই ভাইরে,
আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে সুখ বুঝি নাই।
কপালেতে শান্তি নাই ভাইরে, কপালেতে সুখ বুঝি না।
সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি।
সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি।
সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি।
উচিত কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, হক কথা বলতে গেলে হুজুরের চাকরি নাই।
উচিত কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই ভাই, হক কথা বলতে গেলে হুজুরের চাকরি নাই।
আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে সুখ বুঝি নাই।
আমাদের কপালেতে শান্তি নাই ভাইরে, আমাদের কপালেতে সুখ বুঝি নাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কপালে তার দাগ, মক্কায় যায় নামের আগে লেখায় হাজি সাহেব।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে মক্কায় যায় নামের আগে লেখায় হাজী সাহেব, তার দোকানে বৈশা হাজি টেলিভিশন চায় ভাইরে, দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়,
চার দোকানে বৈশা হাজি টেলিভিশন চায় ভাইরে, চার দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে পা দুটি না চায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই।
নাই ভাইরে, জায়গা নাই, কপালেতে শান্তি নাই ভাইরে, কপালেতে সুখ
আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে সুখ বুঝি নাই। বড় ছোট নাই ভেদাভেদ, নাই রে সম্মান, বাবার সমান মুরব্বীদের করছে অপমান।
বাবার সমান
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বড় ছোট নাই ভেদাভেদ, নাই রে সম্মান, বাবার সমান মুরব্বীদের করছে অপমান।
বড় ছোট নাই ভেদাভেদ, নাই রে সম্মান, বাবার সমান মুরব্বীদের করছে অপমান।
10 বছরের পোলায় যদি সামনে বিড়ি খায় ভাইরে, 10 বছরের পোলায় যদি সামনে বিড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে সুখ বুঝি নাই।
10 বছরের পোলায় যদি বিড়ি খায় ভাইরে, 10 বছরের পোলায় যদি সামনে বিড়ি খায়, আমাদের কপালেতে শান্তি নাই ভাইরে, আমাদের কপালেতে সুখ বুঝি নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা
আমার মুসলমান বন্ধু,
আমার মুসলমান
এইবার আব্দুল্লাহ চাচাই ডাক দিয়ে বলে, ভাতিজা, তুমি যদি ইসলাম না ছাড়ো, তুমি যদি ইসলাম না ছাড়ো, আমি এই মুহূর্তে তোমার সব কিছু ছিনিয়ে নেব। এইবার আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ও চাচা গো, তুমি আমার সব কিছু নিতে পারো, কিন্তু আমার অন্তরের মধ্যে যে ঈমান নামক নূর, যে ঈমান নামক দৌলত আমি অন্তরের মধ্যে লালন করেছি, এই ঈমান তুমি নিতে পারবে না, যদিও আমার মৃত্যু হয়ে যায়। আমার মুসলমান বন্ধু, এইবার চাচা রাগান্বিত হইয়া আব্দুল্লাহরে মারা শুরু করলেন। মারতে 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 এমন একটা সময়ে আব্দুল্লাহ অসুস্থ হয়ে গেলেন, আব্দুল্লাহ পড়ে গেলেন। যখন দুর্বল হয়ে গেলেন, এইবার চাচা আব্দুল্লাহর কলার ধরিয়া টান দিয়া আব্দুল্লাহর পরনের মধ্যে যে পাঞ্জাবিটা ছিল, এই পাঞ্জাবিটা ছিনিয়ে নিলেন। যখন আব্দুল্লাহর কলার ধরে পাঞ্জাবিটা ছিনিয়ে নিলেন, এইবার আব্দুল্লাহ উলঙ্গ হয়ে গেলেন, পরনের মধ্যে শুধুমাত্র একটা লুঙ্গি ছিল। এইবার আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা গো, তবু আমাকে আর মেরো না, আমাকে একটু ওই মদিনার নবীর কাছে পৌঁছাইতে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এমন সময় চাচা ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, তোমার পরনের মধ্যে যে লুঙ্গিটা আছে, এটাও আমার টাকায় কেনা, আমি দেব না, দেব না। ওই লুঙ্গিটা পরিয়াও আমি তোমাকে ওই মুহাম্মাদের দরবারে উপস্থিত হতে দেব না। এইবার চাচা লুঙ্গির মধ্যে হাত দিয়া লুঙ্গিটা যখন হেসকে টান দিয়া খুলে নিলেন ভাতিজার পরন থেকে, এইবার আব্দুল্লাহ দাঁড়াইয়া নিজের দুইটা হাত দিয়া নিজের লজ্জা স্থানটা ধরিয়া এরকম ভাবে আস্তে আস্তে চাচার ঘর থেকে বের হয়ে গেলেন। কান্না করতেছেন আর বলতেছে, আল্লাহ গো, আল্লাহ তোমার কালেমা বুকের মধ্যে ধারণ করার জন্য, আল্লাহ তোমার ইসলামকে মানার জন্য, তোমার নবীর উপর ঈমান আনার জন্য, ও আল্লাহ, আজকে আমি বাড়ি হারা, আজকে আমি ঘর হারা, আমার পরনের মধ্যে একটা লুঙ্গি নাই, আমার শরীরের মধ্যে একটা গেঞ্জিও নেই, ছোট একটা পোশাকও নাই। আল্লাহ, তবুও কিন্তু তোমার প্রতি ঈমান আমি হারাই নাই। আল্লাহ তুমি আমাকে ঈমানদার হিসেবে কবুল করো। এই কথা বলিয়া আব্দুল্লাহ দুইটা হাত লজ্জা স্থানের উপর দিয়া তার যে মা ছিল এই মায়ের ঘরের দরজার মধ্যে গেলেন। যাইয়া বলতেছে, মা, ও মা গো, দয়া করে আমি তোমার কাছে একটা আবদার করব গো মা। ও মা, তুমি কি আমার ওই আবদারটা পূরণ করবা? এইবার মা ডাক দিয়ে বলে, সন্তান, হাজার হোক তুমি আমার সন্তান, বাবা রে, কেন তুমি মুহাম্মাদের উপর ঈমান আনলে? এই মুহাম্মাদের উপর ঈমান আনার কারণে আজকে তোমার সব কিছু তোমার চাচা নিয়ে গেছে। ও বাবা, এখনো বোঝো, এখনো বোঝো, এখনো এই মুহাম্মাদের উপর থেকে, ওই মুহাম্মাদের উপর থেকে ঈমানটাকে ছেড়ে দাও, তোমার চাচা আবার তোমাকে সব কিছু ফিরিয়ে দেবে। এইবার আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, মা গো, ও মা, জানি আমি তোমার উদরে ধরা পেটের মধ্যে সন্তান নই, কিন্তু মা গো, আমার বড় ইচ্ছা হয় আমি ইমানটা নিয়ে মৃত্যুর দিন পর্যন্ত ইমানটাকে বুকের মধ্যে নিয়ে মরতে চাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, খোদারি কাছে মিনতি আমার, ও রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন মারহাবা। আমার মুসলমান ভাইরা, আমার বন্ধুগণ, এমন সময়ে তার মা বলে, ওরে সন্তান আব্দুল্লাহ, বলো না, বলো না, কি তোমার দুইটা দাবি? মা গো, এক নাম্বার দাবি, আমি কোন রাস্তা দিয়ে যাব এই কথাটা তুমি আমার চাচার কাছে বলবে না। এটা আমার এক নাম্বার। ও মা, আমার দ্বিতীয় নাম্বার দাবি হলো, ও মা গো, মা, আমার পরনের মধ্যে একটা সুতা পরিমাণ বস্ত্র নাই। মাগো, আমি তো তোমার সন্তান, মাগো তুমি কি পারো না আমাকে এক টুকরা বস্ত্র দিতে, যেটা দের দ্বারা আমি আমার সতরটাকে ঢেকে আমার নবীর দরবারে চলে যেতে পারি। এইবার মা ডাক দিয়ে বলে, সন্তান দরজা খুলি। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, মাগো দরজা খুলো না, খুলো না, আমার পরনের মধ্যে কোনো বস্ত্র নেই, মাগো তুমি জ্বালানা দিয়ে আমাকে একটা বস্ত্র দান করো। এইবার জনম দক্ষিণী মা এরকম জ্বালানা দিয়ে একটা চাদর বের করে দিলেন। এই চাদরটা পেঁচাইয়া আব্দুল্লাহ আমার নবীর দরবারে রওনা হইলেন।
আব্দুল্লাহ যখন আমার নবীর দরবারে রওনা হয় তখন আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি তো আমার নবীর দরবারে রওনা হইলাম, মাবুদ দয়া করে তুমি আমাকে আমার বিশ্ব নবীর দরবার পর্যন্ত পৌঁছায় দাও, এটা আমার মনের বড় আশা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনাদের মনের মধ্যে আশা নাই মদিনায় যাওয়ার?
আশা নাই মদিনায় যাওয়ার?
আছে কি নাই? কার কার আছে দুইটা হাত উত্তোলন করেন দেখি, হাত তোলেন দুইটা।
আছে কি নাই? কার কার আছে দুইটা হাত উত্তোলন করেন দেখি, হাত তোলেন দুইটা।
কার কার মদিনায় যাওয়ার আশা আছে?
কার কার মদিনায় যাওয়ার আশা?
লিল্লাহে তাকবীর। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সবাই বলবেন, যাদের যাওয়ার ইচ্ছা আছে সবাই বলবেন, মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাহাড়ি দিব, নাই যে আমার তোহরি, হাইরে পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করে। আরব সাগর পাহাড়ি দিব, নাই যে আমার তোহরি, হাইরে পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি। ওই আমার আশায় আসি সম্বল নাই, আশায় আসি সম্বল নাই, করি কিউ পাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়। জোরে বলেন মারহাবা।